আমরা যে পণ্যটা তৈরি করতেছি এটা অনেক জায়গায় থেকে আসতেছে, দেখতেছে কি এটা প্রচার একটা হচ্ছে, এটাই আমাদের লাভ। কিন্তু এইখানে যে আমরা যে ব্যবসাটা করতেছি, আমরা যে শোরুমে যে ব্যবসাটা করি সেটার তুলনায় আমরা এখানে একটু কম দাম দিচ্ছি, যাতে মানুষ কিনতে পারে, বুঝতে পারে যে হ্যাঁ মেয়েরা আগ্রহী আছে ব্যবসা করে। আমাদের দেখে যারা আরো অনেক মেয়েরা এরকম উৎসাহ যেন জাগে যে আমরাও করতে পারি এরকম।
মেলা তো তিন তারিখ থেকে শুরু হয়েছে, তো লোকজন লোকজন যেভাবে আসতেছে তাহলে তো বোঝাই যাচ্ছে অনেক সাড়া পাচ্ছে এবং টুকটাক বিক্রি হচ্ছেও, কেউ খালি হাতে ফিরে যাচ্ছে না, কেনাকাটা করতেছে। মানে মানুষের আগ্রহটা আছে খুব, তারা খুব ইন্টারেস্ট জিনিসগুলো দেখতেছে। আর এগুলো সম্পূর্ণ আমাদের নিজের হাতে তৈরি করা, সব বুটিক্স তো হাতে তৈরি করা।
ক্রাফটের সব জিনিসপত্র দেখে খুব ভালো লাগছে।
পছন্দসই জিনিসপত্র আছে, নকশি কাঁথা আছে, আর হিজাবগুলো অনেক সুন্দর, ভালো লাগতেছে। কেনার চেষ্টা মানে কেনার জন্যই মানে এখন দেখতেছি।
আগেকার তুলনায় এবার মানে যে একটু কমে আছে থ্রি পিস, মানে যে কোনো জিনিসই দেখতেছি, মানে কয়েকটা দোকানও ঘুরছি, মানে ভালো আছে।
আমরা কয় বান্ধবী মিলে মেলা দেখে আসছি, সব দোকান ঘুরে ঘুরে দেখলাম, এখন হিজাবের দোকানে আসছি। হিজাবগুলো খুব সুন্দর সুন্দর, আমরা কিনবো।
আঞ্চলিক মেলা হওয়ার কারণে বগুড়া এবং পার্শ্ববর্তী জেলার যারা উদ্যোক্তা আছে তারা এই মেলায় অংশগ্রহণ করার সুযোগ পাচ্ছে। আর এই মেলাতে মূলত যে দর্শক, দর্শকের সংখ্যা গত বছরে, গত এক বছর আগে হয়েছিল এখানে আমাদের মধ্যে বাইশ হাজারের মতো দর্শক সাত দিনে উপস্থিত হয়েছিল। এবার আমরা আশা করছি এর চেয়ে অনেক, প্রায় দ্বিগুণ দর্শক এখানে, দর্শক এবং ক্রেতা, শুধু দর্শক না, দর্শক এবং ক্রেতার আমরা উপস্থিতি পাবো ইনশাল্লাহ। কারণ গতবারের চেয়ে এইবারকার মেলার পরিবেশটাও ভালো, স্থানটাও কিন্তু অনেক সুন্দর এবং আমরা এখানে যে কালচারাল শো করি, কালচারাল শোটাও আমরা আমাদের দর্শকদেরকে আকৃষ্ট করতে পেরেছি।